এখনও এই অঙ্কে প্লে অফে যেতে পারবে RCB! সমস্ত সমীকরণ বিগড়ে দিতে পারে কোহলিরা। 2024-এ আইপিএলে ক্রমাগত পরাজয়ের সম্মুখীন হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গত রবিবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে টানা ষষ্ঠ ম্যাচে পরাজয়ের মুখোমুখি হয়েছে বেঙ্গালুরু, যার ফলে আরসিবির প্লে অফের যোগ্যতা অর্জনের পথও প্রায় বন্ধ হয়ে যাচ্ছে বলে অনুমান করা হচ্ছে। উল্লেখযোগ্য, আইপিএলের এই মরশুমে এখনও পর্যন্ত 8টা ম্যাচ খেলেছে RCB, তবে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে তারা। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, 7 ম্যাচে হেরে যাওয়ার পরেও বেঙ্গালুরু এখনও প্লে অফে যাওয়ার যোগ্যতা অর্জনের সুযোগ রয়েছে, অর্থাৎ ভাগ্য সহায় হলে প্লে অফ খেলতে পারে বেঙ্গালুরু। এমতাবস্থায় চলুন জেনে নেই কীভাবে সেটা সম্ভব। আরসিবির হাতে আরও 6টা ম্যাচ রয়েছে। বর্তমানে বেঙ্গালুরু 8 ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে শেষ স্থানে, অর্থাৎ দশম স্থান অর্জন করেছে। এদিকে যে কোনো দলকে সহজেই যোগ্যতা অর্জন করতে 8টি ম্যাচ জিততে হবে। এই টুর্নামেন্টে প্রতিটা দল 14টা করে ম্যাচ খেলবে। এমতাবস্থায় বেঙ্গালুরু খেলেছে 8টি ম্যাচ, আরসিবির আরও 6টি ম্যাচ খেলার সুযোগ আছে। বেঙ্গালুরুর এই 6টি ম্যাচ জিতলে মোট 7টি ম্যাচ জিততে পারবে, আর এইভাবেই দলটি 7টি ম্যাচ জিতেও যোগ্যতা অর্জন করতে পারে। কিন্তু সেক্ষেত্রে আরসিবিকে নির্ভর করতে হবে অন্যান্য দলের ওপরেও। Bureau report, UJ news.